ওর কাজই ওরকম। তুমি কি দিয়েছো? তুমি কি দিয়েছো? আমি অনলাইন করে দিয়েছি। আর এ ছিল, তোমার কি ছিল?
আমার ওই কুম্ভ রাশি।
কার নামে ছিল? তোমার নামে?
হ্যাঁ, আমার নামে। জয় তোমার রূপময়ী, জয় মা তারা সিদ্ধেশ্বরী, হর হর মহাদেব। মা বলেছিলেন যে রাশি ভিত্তিক দৈব তো আজ আমি পেয়েছি সম্পূর্ণ বিনামূল্যে।
বাইরে কথা বলা বন্ধ করো তো।
মা বলে দিয়েছিলেন যে কয়েকটা রাশির জন্য যে এই প্রকল্পগুলো নিতে। ভাস্কর ভাইয়ের থেকে আমি এই প্রকল্প নিলাম একদম বিনামূল্যে। মা যেমন সাবধান করেন তার প্রকল্প দিয়ে আমাদের সেই সমস্যার সুরাহাটা যাতে আমরা করতে পারি সেটা করে থাকেন, ঠিক আছে? এটাই আমি বক্তব্য পেশ করি এবং সবসময় আমাদের কাছে মা মাথার উপর। জয় তোমার রূপময়ী।
হ্যাঁ, বাবা খুবই অসুস্থ, মানে হসপিটালে দেওয়ার মতো অবস্থা আর কি। মা বাবা দুজনেই, তো বাবারই খুব ডিটোরিয়েট করে গেছে, সবারই করোনার মতো জ্বর আর কি, ভিতরে কফ হয়ে তারপরে 4 দিন আগে বাড়িতে পড়ে যায়, পড়ে গিয়ে ডাক্তার দেখার পর হসপিটালে গেছে।
এটা করিয়ে দেবো, সময় মতো পেয়ে গেছো।
কীভাবে পড়ানো?
নিয়মটাই বলে দেবো গ্রুপে। আমি লাইভে বলো কি পেলে আর
নমস্কার, জয় তোমার রূপময়ী, জয় মা তারা সিদ্ধেশ্বরী বাবা কালী, হর হর মহাদেব। আমি আজ ভাস্করদার মারফত রূপময়ী মহাশক্তি আশ্রম থেকে প্রকল্প পেয়েছি।
কে দিল এটা?
মায়ের দৈব প্রকল্পটি মা আমাদের দিয়েছেন এই চারটে রাশির জন্য। আমি আমার বাবার জন্য নিয়ে যাচ্ছি, বাবা খুবই অসুস্থ। তো ভাস্করদার গ্রুপ থেকে আমি আজকে এই প্রকল্পটি পেলাম। আমি মায়ের এর আগে নানান প্রকল্প নিয়েছি, আমি মায়ের প্রকল্প ব্যবহার করে এবং দৈব ওষুধকে আমি খুবই উপকৃত। জয় তোমার রূপময়ী, জয় মা তারা সিদ্ধেশ্বরী, হর হর মহাদেব।
ওকে ধূপ দেখাবে? দেখি, দেখি। পরে কে আসবে? আসুন। দেখি বলো, কি নিলে, কে দিল, কার থেকে নিলে, কত পয়সা লেগেছে? আমার ফোকাস করো।
আমার নাম সোমা নন্দী, আমি ভাস্করের গ্রুপের একজন সদস্য। আমি আমার রাশি অনুযায়ী মা দৈব দেবে বলেছিল, আমি সেটাই নিয়েছি একদম বিনামূল্যে। ভাস্করও একটা টাকাও নেয়নি, কোনো কেউ কোনো পয়সা নেয়নি। আমি একদম সম্পূর্ণ বিনামূল্যে মায়ের থেকে এটা পেলাম। জয় তোমার রূপময়ী, জয় মা তারা সিদ্ধেশ্বরী, হর হর মহাদেব।
ঠিক আছে, মল্লিকা। হ্যাঁ, আসুন। আজকে কি পেলে, কার থেকে পেলে?
কি পেয়েছি আমি জানি না।
না, জিনিসটা তো দেখো, মানে কি পারপাসে পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ, ওই জয় তোমার রূপময়ী, হ্যাঁ, জয় তোমার রূপময়ী, জয় মা তারা সিদ্ধেশ্বরী, হর হর মহাদেব। হ্যাঁ, হর হর মহাদেব। মা গো, আমাদের রাশিভিত্তিক তুমি যে প্রকল্প দিয়েছো, আমার কর্কট রাশি, সেই হিসাবে তুমি কি দিয়েছো সেই প্রকল্প আমি হাতে পেয়েছি, ভাস্কর আমাকে দিয়েছে সম্পূর্ণ বিনামূল্যে। এই আজকে সৎসঙ্গ করতে সৎসঙ্গ হয়েছে, সৎসঙ্গে এসেছি। আর তুমিও মন্দিরকেও কোনো পয়সা দিইনি, ভাস্করকেও কোনো পয়সা দিইনি। যত দৈব যত ওষুধ যা পাই, ভাস্কর কোনো দিন কোনো পয়সা নেয় না। বা সৎসঙ্গে আসতে হলেও আমাদের কোনো কিছু আনতে হয় না, কোনো পয়সা আনতে হয় না। জয় তোমার রূপময়ী, জয় মা তারা সিদ্ধেশ্বরী, হর হর মহাদেব।
রেডিও থাকতে বলো, এবার ডাকতে হবে না, ডাকতে না হয়।
একে একে দাঁড়িয়ে থাকুন।
এই একে একে দাঁড়াও না, যাদের যাদের আছে।
তোমার নামে ছিল না?
বিনামূল্যে।
কি করছো বাবা? কি পেলে?
আমার নাম রীনা মণ্ডল, আমি ভাস্করের গ্রুপের একজন সদস্য। আমি মা যে রাশিভিত্তিক যে প্রকল্প, দৈব প্রকল্প দিয়েছে, এটা আমি এখন আমার ভাস্করের কার্যালয় থেকে সৎসঙ্গের মাধ্যমে পেলাম এবং এটা সম্পূর্ণ বিনামূল্যে। এর জন্য ভাস্কর একটা পয়সাও নেয়নি এবং আশ্রম কর্তৃপক্ষ এর জন্য একটা পয়সাও নেয়নি। জয় তোমার রূপময়ী, হর হর মহাদেব।
কে আছে?
কি পেলে? কার থেকে পেলে, কে দিল, কত পয়সা লাগবে?
জয় তোমার রূপময়, জয় মাতা সিদ্ধেশ্বরী, হর হর মহাদেব। আমার মিথুন রাশি, আমি দৈব আজকে ভাস্কর ভাইয়ের কাছ থেকে পেয়েছি, তার জন্য কোনো টাকা পয়সা কোনো কিছু আমার কাছে নেওয়া হয়নি। মা, তুমি সবসময় আমাদের মাথায় হাত রেখো, আমাদের কৃপা করো, আমার সারা জীবন আমাদের আশীর্বাদ করো। জয় তোমার রূপময়।
নেক্সট।
ঠিক আছে। হ্যাঁ। পয়সা লেগেছে কিনা, গুরুমা কে দিয়েছে লাইভে বলো। মা দিয়েছে, গুরুমার নাম বলবো। লাইভ চলছে। জয় তোমার রূপময়ী।
গুরুমা দিয়েছে।
মাকে বলো জয় তোমার রূপময়ী।
জয় তোমার রূপময়ী মার জয়। রূপময়ী মার কাছে আজকে এসেছিলাম। এই আজকে ভাস্কর ভাই এটা দিল। রূপময়ী মায়ের মানে ইয়ে, তো আমার এর জন্য কোনো পয়সা দিতে হয়নি।
না না, জিজ্ঞেস করা কেউ আছে কিনা।
আর কার বাকি আছে? তোমার হয়েছে?
এ কার আছে? আর কার আছে?
আর কার বাকি আছে?
দেখো কার আছে, কার আছে?
এই তো জিজ্ঞেস করো তো ওখানে আর কি বাকি আছে।
তুমি নিয়ে নাও, হয়ে গেছে মনে হচ্ছে।
আর কেউ নেই? জয় তোমার রূপময়ী, জয় মা তারা সিদ্ধেশ্বরী, হর হর মহাদেব। আমাদের মা শুধু প্রেডিকশন করেন না, রাশি অনুযায়ী আমাদের যখনই যা ইয়ে করেন মা আগে থেকে তো অ্যালার্ট করেন, প্রেডিকশন করেন এবং তার সাথে প্রিকশনটাও মা দিয়ে দেন। আমরা সবসময় এই ভরসাতেই থাকি যে মা আমাদের প্রিকশন দিয়ে দেবেন। আর এটা সত্যি কথাই, আমাদের যে খারাপ সময় সেটা কোথা দিয়ে চলে যায়, কিভাবে চলে যায় আমরা বুঝতেও পারি না। জয় তোমার রূপময়ী, জয় মা তারা সিদ্ধেশ্বরী, হর হর মহাদেব।
আমি চলে গেলাম। হ্যাঁ, ঠাকুরের এসে কি দরকার ছিল?
প্রসাদ নিলে না?
ওটা তুমি কি না না।
ঠাকুর জন্য নিয়ে যাও।